আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব দুর্বল ইমানের ১৪টি লক্ষণসমূহ। আত্মা সচেতনার জন্য দুর্বল ইমানের লক্ষণগুলো ভালোভাবে জেনে রাখা আবশ্যক। দুর্বল ইমানের কিছু লক্ষণ হল, নাম্বার ১, পাপ করা সত্ত্বেও মনে পাপ ভূত সৃষ্টি না হওয়া, যার ফলে এক সময় অন্তর পাশাও হয়ে যায়। আর অনেক সময় মানুষ বিভিন্ন পাপ কর্মে এতটাই মগ্ন হয়ে যায় যে তার বুদ্ধি শুদ্ধি সহ পাপের হাতে বন্দী হয়ে যায়। সে ঢাকা পড়ে পাপের আবরণী, ফলে কোনো ওয়াজ নসিহত ইত্যাদি তার কোনো কাজে আসে না এবং তার মাঝে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না। একটা সময় তার মৃত্যু এসে যায়। সে সময় কেউ যদি তাকে বারবার কালিমা পড়াতে চায়, তখন সে ওটাতে শুনতে পায় না এবং বুঝতেও পারে না তার মর্ম। এভাবে তার শেষ পরিণতি হয় খুবই মন্দ। আল্লাহ তাআলা বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারতি আও আশাদ্দু কাসওয়া। অর্থ, অতঃপর এই ঘটনার পরে তোমাদের অন্তর কঠিন হয়ে গিয়েছে, তা পাথরের মতো অথবা তদপেক্ষাও কঠিন। নাম্বার ২, ইবাদতে অলসতা ও অবহেলা বোধ করা বা ডিলেমি করা এবং ইবাদতে মনোযোগ না থাকা, যেমন কোরআন তেলাওয়াত না করা, নির্ধারিত সময়ে সালাত আদায় না করা বা করলেও তাতে কোনো মজা না পাওয়া ইত্যাদি। আল্লাহ তাআলা মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেন, ওয়া ইযা কামু ইলাস সলাতি কামু কুসালা। তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিল ভাবে ও আলসেমি ভাব নিয়ে। নাম্বার ৩, খামখেয়ালি মেজাজ, যেমন সামান্য বিষয়ে তুল কালাম করে ফেলা বা মেজাজ সবসময় তিরিককে বা খিটখিটে হয়ে থাকা। নাম্বার ৪, কোরআনের তেলাওয়াত শুনে বিশেষ করে পাপের জন্য শাস্তি কিংবা সৎ কাজের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে এমন আয়াতগুলো শুনেও হৃদয়ে কোনো রকমের কোনো প্রভাব বা অনুভূতির তৈরি না হওয়া। নম্বর ৫, আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ থেকে বিমুখ হওয়া এবং তাকে স্মরণ করা কঠিন মনে হওয়া। নম্বর ৬, শরিয়া বিরুদ্ধ কার্যকলাপে লিপ্ত হওয়ার পরও মনে কোনো অনুশোচনা বা অনুতাপ বোধ না হওয়া। নম্বর ৭, ধন সম্পদ, সন্তানাদি, প্রভাব প্রতিপত্তি, সামাজিক অবস্থান ইত্যাদি এসব কিছুর পিছনেই সারাক্ষণ ছুটে চলা এবং এগুলো নিয়ে পরস্পরে প্রতিযোগিতায় মেতে ওঠা। আল্লাহ তাআলা বলেন, হা আনতুম হা উলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ ফামিনকুম মান ইয়াবখাল ওয়া মান ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসিহি ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। অর্থ, শোনো, তোমরাই তো তারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করার আহ্বান জানানো হচ্ছে, অতঃপর তোমাদের কেউ কেউ কৃপণতা করছে। যারা কৃপণতা করছে তারা নিজেদের প্রতি কৃপণতা করছে। আল্লাহ অভাবমুক্ত এবং তোমরা অভাবগ্রস্ত। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে প্রতিষ্ঠিত করবেন, এরপর তারা তোমাদের মতো হবে না। নম্বর 9, নিজে না করে অন্যকে ভালো কাজের আদেশ দেওয়া। আল্লাহ তাআলা বলেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন। তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেরা নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করো না? নম্বর 10, অন্যের অবনতি ক্ষয়ক্ষতি দেখে তাদের সাহায্যে এগিয়ে না যাওয়ার বরং উল্টো মানসিক তৃপ্তি বোধ হওয়া। নম্বর 11, যেসব বিষয়ে মাকরুহ অপছন্দনীয় সেগুলোকে হালকাভাবে নেওয়া এবং সন্দেহপূর্ণ বিষয়গুলো থেকে দূরে না থাকা। এদের উপমা দিতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাখালের কথা বলেছেন যে যার বকরিগুলো নিষিদ্ধ এলাকা কাছেই ছড়ায়, যার ফলে এক সময় সেগুলো নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে ফেলে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনের কাছে তার গুনাহকে মনে হয় পাহাড়ের মতো, যা এক্ষুনি তার মাথায় ভেঙে পড়বে, আর মুনাফিকের কাছে মনে হয় নাকের কাছে ওড়া মাছির নেই, যাকে সে হাতের এক ঝটকায় তাড়িয়ে দেবে। এরকমভাবে ছোটোখাটো ভালো নেকির কাজগুলোকে গুরুত্ব না দেওয়া বা সেগুলোর দিকে ভ্রক্ষেপ না করা, হোক না কাউকে পানি পান করানো বা কোনো মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা বা মসজিদ হতে ময়লা পরিষ্কার করা। নম্বর 12, বিপদে ধৈর্য ধারণ করতে না পারা, বিপদ আপদ আসলে আতঙ্কে উদ্ভ্রান্ত হয়ে পড়া। এটি দুর্বল ইমানের ফলাফল, কারণ আল্লাহর ওপর তার তাওয়াক্কুল নেই। যেমন কেউ মারা গেলে উচ্চস্বরে বিলাপ করে বুক চাপড়িয়ে কান্নাকাটি করা ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আপনি বলুন, আমাদের কাছে কিছুই পৌঁছে না, কিন্তু যা আল্লাহ আমাদের জন্য লিখেছেন তাই পৌঁছবে। তিনি আমাদের কার্যনির্বাহক, আল্লাহর উপরেই মুমিনদের ভরসা করা উচিত। নম্বর 13, দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া। দুনিয়ার মোহে অন্ধ হওয়ার একটি লক্ষণ হলো পার্থিব কোনো কিছুর ক্ষতি হলেই মানসিকভাবে ভেঙে পড়া।
নম্বর ১৪, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের স্বার্থ সিদ্ধির জন্যই শুধু বেঁচে থাকা, চরম আত্মকেন্দ্রিক জীবনযাপন করা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক ঈমান নিয়ে বেঁচে থাকার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে আমাদের Islamer Diary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।